এটা কি? উত্তর তুরি। এই তুরির মাধ্যমে আমার এসএসসি এবং এইচএসসি শিক্ষার্থীরা বিসিএস এ আসার সকল প্রশ্নের সমাধান সহজভাবেই করে, এই তুরির মাধ্যমেই করে। কিন্তু তোমরা যারা বিসিএস দিচ্ছ বা বিসিএস দিবে তারা প্রস্তুত তো? চলো আজকে আমরা শিখে নেই, জেনে নেই এই তুরির রহস্য। So let's begin the video. First questions, what is the closest meaning of noxious? এটার উচ্চারণ কিন্তু noxious না, noxious। So দেখো চারটি অপশন দিয়েছে healthy, wealthy, helpful and deleterious. So আমরা আমাদের আগের ভিডিওতে বারবার বলেছি তোমার প্রথম কাজ হচ্ছে অপশনের ফরম্যাট মেলানো। দেখো এখানে আছে নক্সাস, এর সাথে অপশনে কারো দিক দিয়ে, কোনো দিক দিয়ে, কোনো সাইড দিয়ে মিল আছে কিনা, এটা হচ্ছে তোমার প্রথম গল্প। দেখো এখানে আছে নক্সাস, সবার শেষে দেখো আইও ইউএস আছে, এখানেও তাকাই দেখো আইও আই ও ইউএস আছে। সো তোমার আর কোনো কিছু চিন্তা করার দরকার নেই, because এই deleterious is the correct answer. Because আমি প্রথমে বলছি তোমার প্রথম কাজ হচ্ছে ফরম্যাট মেলানো। সো এখানে দেখো আইওএস আছে, এখানেও আইওএস আছে, কোনোটাই কিন্তু নাই। সো এটা হচ্ছে কারেক্ট আনসার, এটা টেকনিক ওয়ান। এবার আমরা একটু বিস্তারিত করি। দেখো প্রথম দিয়ে আছে হেলদি, পরটা দিয়ে আছে ওয়েলদি। দেখো হেলদিতে টিএইচ ওয়াই, ওয়েলদিতেও টিএইচ ওয়াই, তার মানে এই দুটো শব্দের অর্থ মিলে গেছে, তুমি বাদ, তার মানে এই দুটো শব্দের অর্থ এক। এরপর দেখো হেল্পফুল। আচ্ছা হেলদি মানে ভালো কিছু বোঝায়, ওয়েলদি মানে ভালো কিছু বোঝায়, হেল্পফুল মানে হেল্প করা, ভালো কিছু বোঝায়। তার মানে হেলদি, ওয়েলদি এবং হেল্পফুল তিনটি শব্দের অর্থ এক, তুমি কেটে দাও, বাকি যেটা হলো সেটা হলো উত্তর। দেখো দুইভাবে তুমি আলোচনা করলে উত্তর বের করে ফেলবা। তুমি যদি তাকাও, তুমি noxious, I am sure that তুমি নক্সাস শব্দের অর্থ জানো না, ডেলেটারিয়াস মানে তুমি জানো না, বাট আমি কিন্তু বের করে ফেললাম এই আমার টেকনিকের মাধ্যমে। সো এখানে হেলদি, হেল্পফুল, ওয়েলদি, হেল্পফুল মানে যেহেতু উপকারী, ভালো কিছু, তার মানে এর বিপরীত অর্থে হচ্ছে কোশ্চেনে যেটা দেওয়া আছে সেটা, এবং উত্তর পেয়েছে যেটা সেটা। তার মানে এখানে নক্সাস অ্যান্ড ডেলেটারিয়াস এটার অর্থ অবশ্যই হবে হেল্পফুলের নেগেটিভ মানে বিপরীত। সো হেল্পফুলের বিপরীত হচ্ছে হার্মফুল। সো ডেলিটারিয়াস এবং নক্সাস শব্দের অর্থ হচ্ছে ক্ষতিকর বা ক্ষতিকারক। দুই নম্বর কোশ্চেন দেখা হচ্ছে লুসিড। এবার দেখো এখানে যেহেতু আমরা ফরম্যাট মিলাইছি, এখানে ফরম্যাট মিলায় মিলাতে যদি যাই দেখি কোনো ফরম্যাট মিল নাই। যখন মিল থাকবে না তখন ভয়ের কিছু নাই, তখন আমরা চেপে ধরবো, মানে অর্থ ধরার চেষ্টা করবো। দেখো লুসিড শব্দের অর্থ আমি জানি না, ওকে ফাইন, না জানলাম।
অপশন ওয়ান সিম্পল, এটা মানে কিন্তু আমরা সবাই জানি, সিম্পল মানে আমরা সবাই জানি সাধারণ, স্বাভাবিক এরকম জিনিস। আচ্ছা, এরপরে অপশন টুতে দেওয়া আছে হার্ড, হার্ড মানে কঠিন জানি আমরা। অপশন থ্রি দিয়েছে টাফ, আমরা কথায় কথায় বলি টাফ, এটা খুব টাফ, তার মানে এটাও কঠিন। দেখো অপশন দুই হার্ড, অপশন থ্রি টাফ, দুটো মিলে গেছে, কেটে দিলাম। এরপর বলছে হেভি। আচ্ছা হেভি মানে কিন্তু আমরা সবাই জানি, হেভি মানে ভারী, হেভি মানে কঠিন, না কাজটা আমার জন্য অনেক হেভি, তার মানে কঠিন, তার মানে দেখো এটাও মিলে গেছে, তিনটা বাদ দিলাম, কেটে দিলাম, মানে যেটা মিলবে সেটাই সরাই দিলাম। সো বাকি হলো সিম্পল, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। এবার দেখো লুসিড মানে আমি জানতাম অর্থ কি, সিম্পল মানে যেহেতু জানি আমি সাধারণ, সহজ, সরল, সো লুসিড মানে হবে সহজ সরল। তুমি যদি অর্থ জানো ভালো, অর্থ না জানলে আরো ভালো। শাকের স্যারের ওয়ান ডে ওয়ান এমসিকিউ তুমি দেখতে থাকো, আম শিওর that তুমি হবে সেরা সেরা, because you will be the salt of the earth, তুমি হবে সেরার সেরা। সো যদি ক্লাস ভালো লেগে থাকে তোমরা অবশ্যই Shaker's Learning Bower আমার YouTube page, YouTube channel subscribe করবা, Facebook page Shaker's Learning Bower এবং আমার এই ফেসবুক আইডি রুহুল আমিন শাকের। সো অবশ্যই ফলো সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকো এবং শিখে নাও একের পর এক জাদুকরী কৌশল। মনে রেখো, চকচক করলেই সোনা হয় না। অনেকেই বুঝে না কি প্ল্যাটফর্মগুলো দেখে, অনেক সময় আমাদের খারাপ লাগে, because তোমরা ভালো কিছু যদি দেখো, ভালো কিছু নিতে পারো, সেক্ষেত্রে একজন শিক্ষক হিসাবে, আদর্শ শিক্ষক হিসেবে অবশ্যই আমরা তোমাদের অ্যাপ্রিসিয়েট করবো। সো খাদ্যকে গ্রহণ করো, অখাদ্যকে পরিত্যাগ করো। ধন্যবাদ।